নমস্কার বন্ধুরা, welcome to Maa er Ranna। আজ আমি ইলিশ মাছের ভাপা করেছিলাম, সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। ইলিশ মাছ ভাপা করার জন্য এখানে আমি ইলিশ মাছের টুকরোগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। ইলিশ মাছ ভাপা করার জন্য আমি এখানে সর্ষে, দই, নুন আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। এখানে আমি সর্ষে বাটার সাথে হাফ চামচ হলুদ আর একটু নুন দিয়ে সর্ষে বাটাগুলো আমি ইলিশ মাছের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। ইলিশ মাছের ভাপার রেসিপি আমি আগেও আমার পেজে দিয়েছি। টিফিন বক্সে কি করে ইলিশ মাছের ভাপা করা হয় সেই রেসিপি আমি আমার পেজে দিয়েছিলাম। আমি সেই রেসিপির লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা প্লিজ একটু দেখে নেবেন। এদিকে আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম, জল গরম হয়ে গেছে। এবার আমি সমস্ত মাছগুলো কড়াইতে সাজিয়ে দেব। ইলিশ মাছ রান্না করা খুব সহজ ও ঝটপট হয়ে যায়। ইলিশ মাছ যেভাবেই রান্না করি না কেন খেতে অপূর্ব লাগে। ইলিশ মাছের ঝোল কাঁচা লঙ্কা দিয়ে করলেও খুব ভালো লাগে, সেখানে কোনো মশলা ব্যবহার হয় না, শুধু রাঁধুনি কালো জিরে ও কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা বাটা দিয়ে ঝোলটা করা হয়, ওটাও খেতে খুব ভালো লাগে। ইলিশ মাছগুলো কড়াইতে সাজানো হয়ে গেছে। আর ইলিশ মাছ মাখা যে মশলাটা ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। এবার আমি এখানে কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। কাঁচা সর্ষের তেল দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপর দুটো দু তিনটে কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আমি সর্ষে পেস্ট করার সময় চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিয়ে আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে মাছগুলোকে খুব সাবধানে উল্টে দিতে হবে। ইলিশ মাছ এমনিতে খুব নরম হয়, সেজন্য মাছগুলো খুব সাবধানে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। মাছগুলো উল্টানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম সিম করে দিতে হবে। তারপর আমি এখানে আবার দু চামচের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। এই কাঁচ নামানোর আগে কাঁচা সর্ষের তেলটা দিলে মাছের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। কাঁচা সর্ষের তেল দিয়ে আমি এটা আবার তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, তারপর নামিয়ে নেব। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার পেজকে প্লিজ লাইক, শেয়ার ও ফলো করবেন। ধন্যবাদ।